ব্যবসার মেন প্রধান লক্ষ্য হচ্ছে মুনাফা অর্জন করা।
জি,
সো মুনাফা আমরা অর্জন করতেই চাই, বাট সেই মুনাফাটা এমন না যে অতিমাত্রায়, যেটা কিনা আসলে বাজার থেকে অনেক বেশি, এরকম জিনিসটা এরকমই না।
হুম, বেশি হয়ে যায়। জি,
সো এই কারণে আমরা খুবই অল্প রেটে মানুষজনকে দেওয়ার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদন দেখছেন, কৃষি বন্ধনের পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজ আবারও আপনাদের নিয়ে এসেছি ঢাকা মিরপুর ইস্টার্ন হাউজিং এক নম্বর হাসিলঘর নতুন খেলার মাঠ সংলগ্ন আন নূর অর্গানিক ফার্মে। গত রোজার আগেও আপনাদেরকে এই আন নূর অর্গানিক ফার্মের কী কী ছাগল আছে আর বাজার দর কি জানানোর চেষ্টা করেছি। তো আর কয়েকদিন পরেই রোজার ঈদ, তো এই ঈদে ছাগলের দাম কি থাকবে বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের প্রতিবেদনে। আশা করি আমাদের সাথেই থাকবেন। ভালো আছেন ভাইয়া? তো জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি আসছি ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর থেকে।
ইসিবি চত্বর থেকে। এই ছাগল নেওয়ার জন্য নিয়েছেন?
জি নিয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা ছাগল নিলেন এখান থেকে?
চারটা ছাগল নিলাম।
চারটা। কি উপলক্ষে ছাগল নিয়েছেন?
নিয়েছি বেসিক্যালি আমার ভাগিনার জন্য আকিকা করব, দুইটা আকিকার জন্য আর দুইটা নিজেদের জন্য।
আকিকার জন্য। আচ্ছা, নিজেদের জন্য। আচ্ছা, তো বাজার দর কেমন রাখলো আপনাদের এখানে?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি এখন পর্যন্ত মনে হচ্ছে যে নিয়ে জিতছি।
মানে অন্য জায়গার তুলনায় কম মনে হয়েছে?
আসলে আমি তুলনা করি নাই, আমি প্রথমে এখানে আসছি, এখান থেকেই নিছি লাইভ ওয়েটে।
আচ্ছা, লাইভ ওয়েটে। আচ্ছা,
আমি তুলনা করি নাই, কারণ রোজা রেখে আসলে এত জায়গায় তুলনা করতে যাওয়া, হাটে দেখার থেকে আমি মনে করছি তারা যেহেতু একটা উদ্যোগ নিয়ে ভালো কাজ করতেছে, তাদের কাছ থেকে নেওয়াটা বেটার মনে করছি।
যাই হোক, আপনি এখান থেকে ছাগল নিয়ে কি আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, জি, শুভকামনা থাকবে ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো? জি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন তো?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, ওই গত রোজার আগে তো আসছিলাম, তো তখন আপনি বাজার দর বলেছিলেন যে ছাগলের বাজার মূল্য কেমন, আর দর্শকদেরকে একটা কথা বলেছিলেন যে রোজার মধ্যে যে দামটা তখন নির্ধারণ করেছিলেন ওই দামটাই রাখার কথা বলেছিলেন,
জি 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 ইনশাআল্লাহ ঈদ পর্যন্ত ওই দামটা বলছিলাম যে আমরা রাখবো এবং আছে, এখনো আমাদের সেই দামটাই আছে, দামটা চেঞ্জ হয় না।
সেই দামটাই আছে।
জি,
আচ্ছা আচ্ছা, তার মানে আর সামনে তো কয়েকদিন পরেই তো করবো এই রোজার ঈদ।
কয়েকদিন পরে, পাঁচ দিন ছ দিন পরেই।
হ্যাঁ, পাঁচ ছয় দিন পরে রোজার ঈদ, তো এই ঈদেও কি একই রেট থাকবে?
জি ইনশাআল্লাহ ঈদ পর্যন্ত আমাদের এই দামই থাকবে। মোমিন ভাই, আমি সবসময় বলি, আমরা কোনো সময় যে খুব অনেক লাভ করতে চাই তা না, লাভ তো যেহেতু ব্যবসায় আসছি লাভটা করতেই হবে।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম, জি জি
ব্যবসার মেন প্রধান লক্ষ্য হচ্ছে মুনাফা অর্জন করা।
জি,
সো মুনাফা আমরা অর্জন করতেই চাই, বাট সেই মুনাফাটা এমন না যে অতিমাত্রায় যেটা কিনা আসলে বাজার থেকে অনেক বেশি, এরকম জিনিসটা এরকমই না।
হুম, বেশি হয়ে যায়, জি,
সো এই কারণে আমরা খুবই অল্প রেটে মানুষজনকে দেওয়ার চেষ্টা করি।
হুম,
সো আমরা দাম বাড়লে সবসময় বাড়াই দিই, দাম কমলে কমাই দিই। আপনি যখন রোজার আগে আসছিলেন তখন কিন্তু তার আগে কিন্তু আমরা চারশো পনেরো টাকা করে ছাগি বিক্রি করছি, সেটা তারপরে রোজার জন্য শুধু অফার দিয়েছিলাম তিনশো পঁচানব্বই টাকা।
ছাগি বিক্রি ছিল, জি, তিনশো পঁচানব্বই, জি।
এখন পর্যন্ত সেই দামই আছে, ইনশাল্লাহ ঈদের সময় সেই দাম থাকবে।
না নাবিদ ভাই, আমি আসলে বলছিলাম মানে ব্যবসা তো লাভ কম বেশি করবেনই, কারণ সেটা করবেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে কয়েকদিন পর যেহেতু ঈদ, এই সময় তো রাস্তাঘাটে একটা যানজটের একটা বিষয় থাকে, যেহেতু আপনি ট্রান্সপোর্টে করে এই মালগুলো নিয়ে আসেন, সেক্ষেত্রে দেখা যায় ভাড়ার একটা বিষয় তো থেকে যায়।
জি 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 অবশ্যই অবশ্যই বেড়ে যাবে, খুবই স্বাভাবিক,
আবার দেখা যাবে যে হয়তো আগে যে সময় নিয়ে আসতেন তার চাইতে সময় বেশি বেশি লাগছে।
সব বেশি লাগছে। জি
তো এই কারণে আসলে মূলত আপনাকে বলছিলাম যে বাজারটা ঠিক রাখবেন কিনা।
না, এই কারণে ভাই আসলে এই এই জিনিসটা আসলে ব্যবসার এইসব কিছু সিচুয়েশন তো আসলে যারা ব্যবসায়ী তার উপর নিতেই হবে। প্রত্যেকটা সিচুয়েশনের উপর তো আমরা আসলে কাস্টমারের উপরে সেটার জন্য প্রাইসটা আসলে দেওয়াটা ঠিক না।
জি,
সো ওইটুকু আসলে কিছু প্রবলেম থাকে, কম বেশি হয়, বাট এইটা যে সবসময় জ্যাম হয় তা না, মাঝে মাঝে রাস্তা খালিও থাকে।
খালি থাকে, জি,
সো আসলে এইটুক রিস্ক আসলে আমাদের নিতেই হবে। আমরা ঈদ পর্যন্ত সেম প্রাইসে রাখবো ইনশাল্লাহ, এবং ঈদের পরেও চেষ্টা করব যতদিন পর্যন্ত বাজার না বাড়ে, কারণ ঈদের পরে আবার দেখা যাবে যে সাত দশ দিন পর থেকে আবার কোরবানির সিজন শুরু হয়ে যাবে।
হুম, জি, কোরবানির, হ্যাঁ, শুরু হয়ে যাবে, জি,
সো তখন মানুষজন সবাই কোরবানির জন্য ছাগল গরু কালেকশনে উঠে পড়ে লাগবে, সো তখন কিন্তু দাম বাড়তে থাকবে।
আচ্ছা।
সো তারপরে চেষ্টা করবো যতদিন পর্যন্ত আমরা এই দামে রাখতে পারি এই দামে রাখবো।
আর আরেকটা বিষয় কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করছি যে ফেসবুকে অনেকেই দেখা যায় যে গরু মানে কষাইয়ের উপর নির্ভর হচ্ছে না।
জি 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 জি
হ্যাঁ, এরকম একটা ফেসবুকে একটা আন্দোলনে বলা চলে যে হয়তো একটা হ্যাঁ একটা একটা বিল্ডিং এর কয়েকজন আছে, তারা একটা গরু বা একটা ছাগল কিনে ভাগ করে ভাগযোগ করে তারা নিয়ে নিল, কষাইয়ের উপরে তারা তাদের নির্ভর হতে হতো না।
জি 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 মাংস, গরুর মাংস বয়কট করার একটা ভাগ করে নিয়ে নিচ্ছে। জি,
এই কারণে হয়তো অনেকেই আসলে আপনার এই ছাগলের উপরে একটা ই থাকবে আর কি।
এবং মনে হয় বিশ্বাস করবেন নাকি জানি না, আজকে কাজীপাড়া থেকে দুজন লোক আসছে, একজন হচ্ছে হাজি সাহেব, একজন মানে একজন হাজি হাজি আমজাদ সাহেব, উনি আসছিল, আরেকজন ওনার সাথে আসছিল।
জি,
ওনারা দুজন বন্ধু মিলে একটা খাসি এখান থেকে জবাই করে হাফ হাফ করে নিয়ে যাওয়ার প্ল্যান।
হুম, হাফ করে, জি জি
সো এরকম হচ্ছে আসলে, অনেকেই হচ্ছে যে নিজেরটা নিজে দেখে পছন্দ করে নিয়ে যাবে, এরকম অনেক কাস্টমার আমাদের এরকম আছে, বুঝছেন।
জি, আচ্ছা,
আর কোরবানির যে বিষয়টা কথা কথা আসতেছিল যে কোরবানির সময় দামটা বেড়ে যাবে, বাট আমরা চেষ্টা করতেছি এই দামে রাখা, যা মানুষজনকে যতটুকু সম্ভব আমরা অল্প টাকায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম হুম। যাই হোক, আমাদের দর্শকদেরকে আবার নতুন করে বাজার দরটা আবার যদি একটু বলে দিতেন আর কি।
হ্যাঁ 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 ছাগি যেটা আমাদের এখন সবচেয়ে কম সেটা হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা করে লাইভ ওয়েট প্রতি কেজি।
জি, আচ্ছা,
আর খাসি যেটা, এই খাসির ভিতরে আমরা দুইটা ভাগে দুইটা শ্রেণীতে ভাগ করছি। একটা হচ্ছে পনেরো থেকে বিশ কেজি, সেটার দাম পাঁচশো ষাট টাকা করে লাইভ ওয়েট।
হুম, জি,
বিশ কেজির উপরে গেলে বিশ টাকা বেশি, পাঁচশো আশি টাকা করে লাইভ ওয়েট। আবার অনেকে জিজ্ঞেস করে, অনেক সময় কাস্টমাররা বলে যে ভাইয়া পনেরো কেজির নিচে পাওয়া যায় না, পনেরো কেজির নিচেও পাওয়া যায় আমাদের কাছে, বাট সেটা সচরাচর অতটা বেশি হয় না।
হুম হুম খাসি খাসি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাসির ক্ষেত্রে বলছি তেরো কেজি চোদ্দো কেজি পাওয়া যায় খুব কম, কালীভদ্র কালীভদ্র পাওয়া যায়। বাট আমাদের এখানে আমি কাস্টমারদেরকে বলি যে চোদ্দো কেজি বা তেরো কেজি টার্গেট করে না আসতে, পনেরো কেজি প্লাস টার্গেট টার্গেট করে আসলো, আসার পর চোদ্দো কেজি পেলেও নিয়ে গেল।
হুম আচ্ছা,
এটা আমি কাস্টমারদেরকে বলে রাখি। আর আমাদের এখানে উপরে তিরিশ কেজি বত্রিশ কেজি পঁয়ত্রিশ কেজি পর্যন্ত পাওয়া যায়, পনেরো কেজির নিচে একটু কম থাকে।
মানে আচ্ছা, কিন্তু চোদ্দ কেজি নিচে একটু কম থাকে, কম পরিমাণ থাকে। হয়তো সে হয়তো নির্ধারণ করে আসলো যে সে চোদ্দ কেজি বারো কেজি নেবে, আপনার এখানে সে পেলো না।
এটা আমাদের এখানে নর্মালি হয় না, পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না।
জি জি। আর ওই ছাগির বিষয়টা, ছাগি কি ওই পনেরো কেজির বা
ছাগিতে পুরো সব যে কোনো রেঞ্জেরই ছাগিতে দাম তিনশো পঁচানব্বই টাকা করে, বিশ কেজি হলো একই দাম, আঠাশ তিরিশ কেজি হলো একই দাম, বারো পনেরো কেজি হলো একই দাম।
এক রেট, সেটা যদি বিশ কেজি হয় সে ওই একই একই দাম। আচ্ছা, শুধুমাত্র খাসির ক্ষেত্রে আপনি বলছেন যে জি,
খাসির ক্ষেত্রে দাম বেশি তারতম্য পার্থক্য আছে বিশ কেজির উপরে।
মানে পনেরো কেজির উপরে, বিশ কেজির উপরে। জি
এটা একটা দামে পার্থক্য রিজন হচ্ছে বিশ কেজির নিচের যে খাসিগুলি, ওগুলির সাথে যদি আমরা বিশ কেজির উপরে খাসির মাংসের তুলনা করি, মাংসের মানে একটা লাইভ ওয়েটের সাথে মাংসের পার্সেন্টেজের তুলনা করি, অবশ্যই যত খাসি বড় হবে মিট পার্সেন্টেজ তত বেশি হয়।
হুম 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 হুম
সো ওভারঅল বলতে পারি আমরা খাসিতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট মাংস পাই লাইভ ওয়েটের।
হুম লাইভ ওয়েটে, হ্যাঁ।
বিশ কেজির নিচের খাসিগুলির থেকে বিশ কেজির উপরে খাসিগুলিতে মাংস বেশি আসে, মাংস বেশি আসে।
আচ্ছা, তো যাই হোক, বিশ কেজির নিচে যেটা, পনেরো কেজির নিচে যেটা, ওইটা কত বলছিলেন?
পনেরো কেজির নিচে না ভাই, পনেরো থেকে বিশ কেজি পাঁচশো ষাট টাকা, বিশ কেজির উপরে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, বিশ টাকা বেশি।
হ্যাঁ, পাঁচশো ষাট টাকা। হ্যাঁ, বিশ কেজির উপরে। আচ্ছা, পাঁচশো আশি টাকা, পাঁচশো ষাট আর বিশ টাকা বেশি।
আর আমাদের তো ভেড়া আছে, গারল সবই আছে।
আচ্ছা, আর হ্যাঁ, ভেড়া ভেরি বা যেগুলো আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভেরি চারশো পঞ্চাশ টাকা করে লাইভ ওয়েট, ভেড়ার পাঠা পাঁচশো পঞ্চাশ করে, ভেড়ার খাসি আমাদের দুই দুইটা ভালো খাসি আছে, এটা রেখে দিছি আমরা আপাতত কোরবানি পর্যন্ত, যদি এর ভিতরে কোনো কাস্টমার নিতে চাইতে নিবে ভেড়ার খাসি।
ভেড়ার খাসি ওয়েট, লাইভ ওয়েট কেমন এগুলো?
দুটা মিলায় দুটার ওজন আছে প্রায় পঞ্চাশ আটচল্লিশ থেকে পঞ্চাশ কেজির ভিতরে, হ্যাঁ মানে তেইশ কেজি পঁচিশ কেজি করে, পঁচিশ কেজি করে প্রতি পিস।
দুইটা তেইশ কেজি পঁচিশ কেজি। আচ্ছা,
ভেড়া খাসি এখন ছশো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
এছাড়া গারল, মেয়ে গারল আছে, গারলের পাঠা আছে, পাওয়া যায় এখন।
হুম হুম
মানে আজকের কথা যদি বলি আজকে বিক্রি হয়ে গেছে, বাট পাওয়া যায়,
আচ্ছা, কেউ চাইলে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা সেটা দিতে পারবেন আর কি।
পাবে পাবে ইনশাল্লাহ, পাবে পাবে। আর হচ্ছে আর কি জিনিস মনে হয় যেটা কিন্তু আপনি বলতেছেন যে আমাদের কিন্তু ঈদে, এই ঈদের পর থেকে, রোজা ঈদের পর থেকেই কোরবানির জন্য আমরা বুকিং এর জন্য খোলা, বুকিং নেওয়া শুরু করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এর আগেও আগের প্রতিবেদনেও দর্শকদেরকে বিষয়টা বলেছিলেন যে একটা বুকিং এর বিষয়টা, আবার একটু বলেন যে বুকিংটা কিভাবে নেবেন।
জি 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 বুকিং হচ্ছে আমরা গতবার বা তার আগে বা সববারই বিগত দু তিন বছর ধরে যেটা করি সেটাই করব আমরা, যে আমাদের এখানে মানুষজন একটা তো অল্প একটা টোকেন মানি দিয়ে তাদের ছাগলটা বা খাসিটা বুক করতে পারবে, বুক করতে পারবে।
আচ্ছা,
আমরা নর্মালি যে যারা বুক করে তাদের জন্য, যারা বুকিংয়ের ছাগল খাসি থাকে তাদের প্রাইসটা একটু কম থাকে, মানে তাদের তুলনায় একটু কম থাকে, কারণ তারা বুকিং করতেছে।
হুম হুম অন্য অন্য যারা কিনবে তাদের তুলনায় একটু কম রাখবেন। হ্যাঁ
আমাদের আগের পূর্বের যারা কাস্টমার আছে তারা আমাদের সার্ভিসটা পছন্দ করে, এই কারণে বুকিং করবে।
জি,
এবং বুকিং করলে সুবিধা হচ্ছে আমাদের এখান থেকে মাত্র দশ থেকে বারো পার্সেন্ট প্রসেসিং চার্জে ঈদের দিন তারা এখান থেকে তাদের খাসিটা জবাই করে নিয়ে যেতে পারবে।
হুম আচ্ছা,
তাদের ওই যে এখান থেকে হাসিল দিতে হবে না, হাসিলে কোনো খরচ নাই, তারপর একটা কষাই ঠিক করতে হবে, এরকম কোনো কষাই সবসময় তো সব কষাই পাওয়া যায় না।
হাসিলের টাকাটা পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারলাম। জি। আর আপনাদের এখানে তো মানে কষাইয়ের একটা ব্যবস্থা আছে, যে এখান থেকে কাটা জবাই সব ব্যবস্থা এখানে আছে।
জবাইয়ের ফুল ব্যবস্থা আছে। ঈদের দিন এখানে ইনশাল্লাহ গতবার আমরা একশো প্লাস টার্গেট নিয়েছিলাম, একশো বৃষ্টির কারণে একটু কম হয়েছিল একশো, বাট এবার এখানে আমাদের টার্গেট আছে এবার দুশো মতো আমাদের এখানে জবাই।
হুম আচ্ছা, এই এই রোজার ঈদে যদি কেউ আপনাদের এখান থেকে আসলে ছাগল কিনে এখান থেকে জবাই করে নিয়ে যেতে চায়, তা সেক্ষেত্রে এই আপনার কষাইয়ের যে চার্জ, প্রসেসিং চার্জটা পাঁচশো টাকা।
জি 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 প্রসেসিং চার্জ আমাদের সবসময় পাঁচশো টাকা, প্রতি পিস পাঁচশো টাকা, প্রতি পিস পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা।
আমাদের এখানে আসলে আমরা একদম রেডি করে প্যাকেট করে তাদেরকে দিয়ে দিই।
আচ্ছা,
আমাদের এটা সকাল নটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত খোলা থাকে।
হুম হুম
আর যদি কেউ জবাই করে নিতে যায় সেক্ষেত্রে আমরা বলি যে রাত্রি নটার ভিতরে আসতে, কারণ যারা কিনা আসলে যে বুকিং ডিভিশনে আছে তাদের তো আসলে শরীরের উপরে পরিশ্রম যায়, নটার পরে তাদেরকে রেস্টের বিষয় থাকে।
নয়টার মধ্যে। হ্যাঁ, না তা তো তা হুম হুম তা তো অবশ্যই।
সো জবাই করে নিতে চাইলে সকাল নটা থেকে রাত নয়টা।
হুম
আর এছাড়া যদি আস্ত নিয়ে যেতে চাই এগারোটা বারোটা পর্যন্ত আসতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, এই যে এখন তো বেশ গরম, এই গরমে কি আপনার, হ্যাঁ এই গরমে কি আপনাদের এই ছাগলের এরকম কি ই দেখছেন বা এদের জন্য এক্সট্রা কি কোনো ব্যবস্থা রেখেছেন?
অসম্ভব গরম। ছাগল এমন একটা সেন্সিটিভ একটা জিনিস, মানে এমন সেন্সিটিভ একটা জিনিস বলা ঠিক না, প্রাণী বলবো, যে এদের আসলে হ্যান্ডেল করাটা খুবই ডিফিকাল্ট হয়।
হ্যাঁ, প্রাণী, জি। হুম হুম অত্যাধিক ঠান্ডাতে সমস্যা।
ঠান্ডাতেও সমস্যা, বৃষ্টিতেও সমস্যা, বৃষ্টি থেকে বৃষ্টি ঠান্ডা লাগে, আবার গরমে বেশি গরমে যেমন ঠান্ডা লাগে এদেরও বেশি গরমে ঠান্ডা লেগে যেতে পারে।
জি জি জি
আসলে খুব কষ্ট করে হ্যান্ডেল করতে হয়। বাট এটার সাথে আমরা বিগত অনেক বছর ধরে জড়িত আছি, আসলে কিছু এটা হ্যান্ডেল করতে করতে অনেক জিনিসে চলে আসে। তারপরে হয় অনেক ছাগলের রোগ হয়, অনেক ছাগলের প্রবলেম হয়, অনেক ছাগলের অনেক সমস্যা হয়।
জি হুম
বাট আসলে এগুলিকে নিয়েই আসলে আগায় যেতে হবে, কিছু করার নেই।
আগে আগে যেতে হবে। জি জি। তো আসলে আপনি বাজার দর যে বলে দিলেন আমাদের দর্শকদেরকে, কেউ নিতে চাইলে এখান থেকে নিয়ে যাবে।
জি
তো আপনার জন্য শুভকামনা থাকবে, আপনি ভালো থাকবেন।
জি জি মোহন ভাই, জি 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 ভালো থাকেন।
জি জি।
জি, সালাম আলাইকুম।
দর্শক দর্শক শ্রোতা, কথা বলছিলাম আন নূর অর্গানিক ফার্মের উদ্যোক্তা নাবিদ ভাইয়ের সঙ্গে। নাবিদ ভাই তার বাজার দর, ছাগল বা ভেড়ার বাজার দর কি বর্তমানে চলছে আপনাদেরকে জানিয়ে দিল। আপনারা যদি কেউ ছাগল বা ভেড়া এখান থেকে নিতে চান সেক্ষেত্রে নাবিদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে এখান থেকে একটা সুস্থ ভেড়া বা ছাগল নিতে পারবেন। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।